বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের ভিতরে যেমন অস্থিরতা, ঠিক তেমনি নেপথ্যে চলছে যুক্তরাষ্ট্র এবং ভারতের ভিন্ন ভিন্ন হিসাব। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে ভারত। দুই পরাশক্তি এবার যেন দুই ভিন্ন রাজনৈতিক ঘোড়ায় বাজি ধরেছে। যুক্তরাষ্ট্র কেন হঠাৎ জামাতে ইসলামের দিকে ঝুঁকছে, আর ভারত কেন বিএনপির সঙ্গে নতুন অধ্যায় শুরু করতে চাইছে? এই টানাপোড়েনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন কি আদৌ হবে তো? যে জামাতে ইসলামী বাংলাদেশে দুইবার নিষিদ্ধ হয়েছিল, একসময় যেখানে জামাত পাঁচ থেকে ষাটটি আসন পেত, এখন তারা একশো পঞ্চাশটিরও বেশি আসনে জয়ী হয়ে সরকার গঠনের স্বপ্ন দেখছে। আজ সেই জামাতকে সম্ভাব্য অংশীদার হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম the Washington পোস্টে এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে, দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর ছাত্র রাজনীতিতে জামাতের প্রভাব বেড়েছে, সংগঠন শক্তিশালী হয়েছে এবং আগামী নির্বাচনে তারা বড় সাফল্য পেতে পারে, এই ধারণা করছে ওয়াশিংটন। এমনকি কিছু অডিও রেকর্ডের বরাতে বলা হচ্ছে, মার্কিন কূটনীতিকরা জামাতের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানোর পরিকল্পনা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কেন জামাতকে গুরুত্ব দিচ্ছে? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি আদর্শের চেয়ে স্বার্থকেন্দ্রিক বেশি, এটি নতুন কিছু নয়। ওয়াশিংটনের মূল লক্ষ্য হলো চীন প্রভাব ঠেকানো, ভারতকে নজরে রাখা এবং মার্কিন অর্থনৈতিক স্বার্থ রক্ষা করা। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে যুক্তরাষ্ট্র এক ঢেলে তিন পাখি মারবে। তাই জামাত তাদের কাছে সোনার ডিম পাড়া হাঁস। এখন কেউ প্রশ্ন তুলতে পারেন, কট্টরপন্থী দলকে যুক্তরাষ্ট্র সমর্থন কেন দেবে? কিন্তু যুক্তরাষ্ট্র নিজের স্বার্থের জন্য সবসময় এমনটিই করে। আফগানিস্তানের তালেবানকে সমর্থন দিয়েছিল এই যুক্তরাষ্ট্রই। আর যদি জামাত যুক্তরাষ্ট্র বিরোধী কট্টর অবস্থান নেয় তাহলে কি হবে? ওয়াশিংটন আগেই ইঙ্গিত দিয়েছে, বাংলাদেশের তৈরি পোশাক খাতে উচ্চ শুল্ক, বাণিজ্যিক নিষেধাজ্ঞা, এমনকি অর্থনৈতিক চাপ প্রয়োগ করা হতে পারে। অর্থাৎ আমেরিকা জামাতকে চায়, কিন্তু নিয়ন্ত্রণে রেখে। এটি আদর্শের সম্পর্ক নয়, এটি স্বার্থের সম্পর্ক। এদিকে আরেক বড় পরিবর্তন এসেছে ভারতের অবস্থানে। দীর্ঘদিনের তিক্ততা ভুলে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ভারত প্রকাশ্যে বিএনপির দিকে হাত বাড়িয়েছে। একত্রিশ ডিসেম্বর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাতে শুধু শোক প্রকাশ নয়, নরেন্দ্র মোদীর একটি বিশেষ চিঠি হস্তান্তর করা হয়।
জয়শঙ্কর সামাজিক মাধ্যমে লেখেন, খালেদা জিয়ার দর্শন এবং মূল্যবোধ আমাদের অংশীদারিত্বের উন্নয়ন পথ দেখাবে। এটা নিছক শোকবার্তা নয়, এটা একটি রাজনৈতিক সংকেত। ভারতের মূল উদ্বেগ হল সন্ত্রাসবাদ, সীমান্ত নিরাপত্তা এবং উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতা। ভারতের ধারণা, বিএনপি ক্ষমতা এলে তারা জামাতকে লাগাম দিতে পারবে এবং অতীতের মতো সীমান্তে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না। তাই ভারত চাইছে Awami League নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু নিয়ন্ত্রিত পরিবেশে। এখানে তৈরি হচ্ছে বড় প্রশ্ন, যুক্তরাষ্ট্র যদি জামাতকে এগিয়ে নেয় আর ভারত যদি বিএনপিকে সমর্থন দেয়, তাহলে বাংলাদেশে নির্বাচন হবে কিভাবে? এক দেশ দুই ভিন্ন আন্তর্জাতিক সমীকরণ। যদি জামাত ভালো করে, ভারত অস্বস্তিতে পড়বে, আর বিএনপি জিতলে যুক্তরাষ্ট্রের হিসাব বদলাবে। এই দ্বন্দ্বের মাঝখানে পড়ে যাচ্ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে, বিএনপি কি নির্বাচন বর্জন করবে? তর্কের খাতিরে ধরে নেই বিএনপি নির্বাচন বর্জন করল, তাহলে সম্ভাব্য দৃশ্যপট কেমন হবে? জামাত বড় শক্তি হয়ে উঠবে, নির্বাচন আবার একতরফার তকমা পাবে, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে, দেশে অস্থিরতা বাড়বে, রাজপথে আন্দোলনের নতুন সমীকরণ তৈরি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Awami League, যারা এই নির্বাচনে নেই। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি লাভবান হবে তারাই, কারণ বিএনপি জামাত দূরত্ব বাড়বে, বিভক্ত রাজনীতি হবে, আর Awami League ভবিষ্যতে বিকল্প শক্তি হিসেবে হাজির হবে। সব কিছু মিলিয়ে বড় প্রশ্ন, এই পরিস্থিতিতে বারোই ফেব্রুয়ারির ভোট কি সত্যিই হবে, নাকি শেষ মুহূর্তে বর্জন, সহিংসতা বা নতুন কোনো রাজনৈতিক সমঝোতা হতে পারে? বাংলাদেশ এখন এক এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে সিদ্ধান্ত নিচ্ছে ওয়াশিংটন, দিল্লি। এই পুরো খেলায় সবচেয়ে লাভবান কে? আশ্চর্য হলেও সত্য, নিষিদ্ধ থাকা সত্ত্বেও আওয়ামী লীগই সবচেয়ে বেশি রাজনৈতিক সুবিধা পাচ্ছে। একতরফা নির্বাচনের দায় তাদের ঘাড়ে নেই। ভবিষ্যতে গণতন্ত্রের প্রশ্নে তারা শক্ত অবস্থান নিতে পারবে। একসময় বলা হতো বাংলাদেশের রাজনীতি দিল্লি দেখে, আজ বাস্তবতা হলো দিল্লি আর ওয়াশিংটন দুদিক থেকেই চাপে বাংলাদেশ। জামাত বনাম বিএনপি, আমেরিকা বনাম ভারত, এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবে, নাকি আবারও হারবে বাংলাদেশের গণতন্ত্র? এই প্রশ্নের উত্তর সময় দেবে। আপনি কি মনে করেন, যুক্তরাষ্ট্র ভারতের এই ভিন্ন সমর্থনের ফলাফল কি হবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।